আজকে আবার আমি চলে এসেছি রাধা এবং জয়ন্তীদের বাড়িতে। রাধা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালো, চলছে।
ভালো আছো? আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো জয়ন্তী?
ভালো আছো দাদা?
আছি মোটামুটি। মায়ের শরীর তো বেশি একটা ভালো না, তাই আছি মোটামুটি কোনো রকম।
আমার ভয় করে এই কথা শুনে
আচ্ছা আচ্ছা।
কিছু জন্য নিয়ে যাবে না।
এটা কি তোমার বোন না?
হ্যাঁ, এটা আমার বোন।
হুম।
আচ্ছা আচ্ছা। মানে তোমরা তিন বোনই তো, রাধা, জয়ন্তী আর হচ্ছে তোমার নামটা কি?
জয়িতা।
না না, ভাই আছে, ওই যে ভাই।
জয়িতা। আর ওটা ভাই। ও তোমার মা এখানে শুয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই শরীরটা বেশি একটা ভালো না তো, তাই।
হ্যাঁ,
হ্যাঁ,
ও বাবা,
সারা রাত।
ভালো আছেন?
কি গো বাবা, ভালো আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো হয়েছে গেছে তিন দিন ধরে ব্যথা, পেটে ব্যথা।
মায়ের কি মানে কেমো চলছে এখন?
এই তো পাঁচ ছয় দিন আগে লাস্ট কেমো দিয়ে আসা হলো।
এক তারিখে।
আচ্ছা
এবার এটা নিয়ে দশ নম্বর কেমো হয়েছে।
আচ্ছা।
আমাদের আবার পনেরো তারিখে ডেট আছে ব্লাডের রিপোর্ট নিয়ে যাওয়ার। তা এখন মায়ের যা অবস্থা দেখছি মনে হয় কালকেই নিয়ে যেতে হবে আবার।
উনি বারিন্দা কাছে
মানে শরীরটা খুব খারাপ হয়েছে নাকি?
খুবই খারাপ। কাল তো আমি পড়তে গেছিলাম, পড়ার থেকে এসে সারাদিন ভালোই ছিল। সন্ধেবেলা এসে দেখি যে এরকম ব্যথা উঠেছে পেটের এক কোনায়, বাম সাইডের নিচের দিকটাতে। তা রাতে সারা রাত কেঁদেছে ব্যথায়, একটু ঘুমাতে পারেনি।
এর আগের দিন কে নিয়ে গেছিল হসপিটালে?
আমার বোন নিয়ে গেছিল।
তুমি নিয়ে গেছিলে?
হ্যাঁ, আমি নিয়ে গেছিলাম,
তুমি কিসে নিয়ে গেছিলে? গাড়িতে?
গাড়িতে করেই নিয়ে গেছিলাম।
নাহলে তো সম্ভবই না একদম।
না, তুমি যে টাকাটা দিয়েছিলে এর আগের ভিডিওতে পাঁচ হাজার টাকা, সেটা দিয়েই মাকে আর কি গাড়ি করে নিয়ে গেছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমার দিদিমা।
হ্যাঁ দিদিমা না? আচ্ছা আচ্ছা।
মনে যায়।
চিন্তা করবেন না, আপনি ঠিক হয়ে যাবেন। আপনার তো চিকিৎসা চলছে, চিকিৎসা তো চলছে, চিকিৎসা বন্ধ তো হয়ে যায়নি।
আমার ভয় করে মনে মরে যায় নাকি।
না না কিচ্ছু হবে না। হয়েছে ওই ছোট একটা ছেলে, তোমার নাম কি বাবু?
আমার নাম মোহন রায়।
মোহন। কোন ক্লাসে পড়ো?
ফাইভ এখন উঠেছে।
ফাইভে। মানে একদম ছোট একটা বাচ্চা। আর এও তো মানে একদম ছোট। তোমার নাম যেন কি বললে?
জয়িতা রায়।
জয়িতা। তুমি ক্লাস মনে হয় এইটে পড়ো না?
নাইন।
তুমি নাইনে পড়ো। মানে তিন বোন, মানে মানে ছেলেদের ভূমিকা পালন করছো তোমরা, এটা বলতেই হবে। হ্যাঁ রাধা,
আমরা আর কি পালন করতে পারছি?
যাই হোক, মানে তুমি তোমার মাকে নিয়ে যাচ্ছ, মানে একটা ছেলে যে যতটুকু ভূমিকা নেয় সেটাই তো পালন করছো না তোমরা মেয়েরা।
যদি এত কিছু করেও মা যদি একটু কিছু ইমপ্রুভ হতো, তাও তো মনকে সান্ত্বনা দিতে পারতাম। এখন যত দিন যাচ্ছে তত আরও তো খারাপের দিকেই যাচ্ছে।
আমরা ভেবেছিলাম হয়তো কেমো দিলে আর একটু ভালো হবে, এইসব ব্যাপারে তাকে তেমন কোনো নলেজ ছিল না। এখন দেখছি যে হয়তো ঠিক হবে না, জানি না। এর পরের বার পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যাবে যে আদৌ ভেতরে কোনো কিছু ইমপ্রুভ হয়েছে কিনা।
টেনশন করো না রাধা, সব ঠিক হয়ে যাবে। মানে আমি কি বলবো, আমার নিজেরই ভীষণ খারাপ লাগছে যে ওটা তোমার বাবা মনে হয় না?
হ্যাঁ, এইমাত্র আসলো।
হ্যাঁ।
উনি উনি কাজ থেকে আসলেন,
হ্যাঁ, কাজে গিয়েছিল।
কাজে গিয়েছিল।
আজ কাজ হয়েছে কিনা জানি না।
না, আজকে কাজ হয়নি, একটুখানি কাজ বাকি ছিল যেটা করে আসলাম।
আচ্ছা আচ্ছা।
তারপর এখন শারীরিক অবস্থাও বেশি একটা ভালো না।
আপনারও শরীর শরীর খারাপ?
আমার শারীরিক ধরেন, আমারও তো শারীরিক শরীর খারাপ হইতে পারে। এখন কাজ তো কঠিন পরিশ্রম করা হয়, সেই পরিমাণে পয়সা পাই না। তারপরে ধরেন সংসারে এতগুলো ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়ে তারপরে সংসার চালাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
একটা চাপ তো থাকেই বাড়িতে একজন অসুস্থ থাকলে।
হ্যাঁ, খুব কষ্ট অসুবিধা হয়ে যাচ্ছে। এখন কি যে করি।
আমি শুনছিলাম আপনি ডেলি মজুরের কাজ করেন, মানে দৈনিক খুব সামান্য পরি মানে পারিশ্রমিকে আপনি কাজ করেন,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সামান্য পরিশ্রম।
এবং এইভাবে একজন বাড়িতে অসুস্থ থাকলে মানে তার চিকিৎসা খরচা তোলাটাই খুব টাফ ব্যাপার হয়ে যায়।
হুম, চাপ হয়ে যাচ্ছে। তাই এখন একমাত্র ভগবান জানে আর দেশের জনগণ জানে, যদি তারা যদি একটু একটু আশীর্বাদ করে তাইলে।
বড় দুই মেয়েরা বলি যে পড়াশোনা তোরা করিস, বন্ধ করে, বা ছোট দুইটার একটু পড়াইতে পারলে ওরা আর পড়াশোনা ছাড়বে না, পড়াশোনা করবে।
না না, পড়াশোনা করুক না, কি আছে, পড়তে চাইলে পড়,
ভালো আছে, আরো দেখবো পড়াশোনা করবো, ভাগে ভাগে জনগণই প্রাইভেট সব কিছু করে, ওইভাবে করতে আছে।
না পড়াশোনা করতে চাইলে করুক না, কি আছে, পড়াশোনা করো তোমরা, সমস্যার কি আছে? তুমি তো মানে এবার কলেজে সেকেন্ড ইয়ার উঠবে মনে হয়।
না,
না, আমি এটা ফাইনাল ইয়ার চলছে আমার।
ও তোমার ফাইনাল ইয়ার চলছে, আচ্ছা আচ্ছা, তুমি তুমি সেকেন্ড ইয়ারে
আর
আমি সেকেন্ড ইয়ারে উঠলাম।
হ্যাঁ, আমার তো চার পাঁচ মাস পরে হয়তো গ্র্যাজুয়েশন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
উঠবো, কমপ্লিট হয়ে যাবে।
আর ও ও সবে এই থার্ড ইয়ারে উঠলো, থার্ড ইয়ার বলছি কেন।
থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে উঠলাম, এখনো দু বছর আছে আমাদের।
আচ্ছা, তো মানে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, মানে তোমার বাবাকেই আমি জিজ্ঞেস করছি, এটা অন ক্যামেরাই থাকুক।
হ্যাঁ বলুন।
আমি তো এর আগে রাধা এবং জয়ন্তীদের ভিডিও করেছি, আপনি ওদের বাবা, হুম।
হুম হুম
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইছি যে ওদের ভিডিও দেখে প্রচুর মানুষ আমাকে বিভিন্নভাবে ফোন করে, কারোর বাবা মাও ফোন করছে যে মানে ভালো ভালো ঘরের ছেলেরা, তো মানে রাধা এবং জয়ন্তীর বেসিক্যালি মানে রাধার জন্যই বেশি সম্বন্ধ আসছে আমার কাছে, যে আমার সাথে যোগাযোগ করছে তাদেরকে আমি কি রেসপন্স করব?
হুম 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 হুম। এখন কথা হলো ওদের তো গ্রা- আহ, পড়াশোনা চলছে, তারপরে ওরা একটুখানি পড়াশোনাটা শেষ না করা, বিয়ে তো দিতেই হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘর সংসার যখন করতে হবে তখন আহ, ওদের একটু প্রস্তুতি হওয়া দরকার। আর আমাদের এখন যত- বর্তমান এই পরিস্থিতিতে তো মাথা ঠিক রেখে কিছু বলা যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই। এখন তো যা পরিস্থিতি, এখন সম্ভবই নয়।
তবে হ্যাঁ, আহ, আশা আশা করা যায় সামনের বছর যখন পরীক্ষাটা হয়ে যাবে তখন
বলা যায় না। আপনারা এগোবেন।
এই হ্যাঁ, আমরা একবার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমি কি বলি দাদা, আমার তো এখন পড়াশোনা চলছে,
হুম, পড়াশোনাটা কমপ্লিট হোক আগে, গ্র্যাজুয়েশন তোমার কমপ্লিট হোক।
কমপ্লিট হোক, তারপর আমার একটা লক্ষ্য আছে, আমি চাইছি সেটা করতে।
আচ্ছা আচ্ছা, তোমার কি লক্ষ্য আছে?
আমি আপাতত এখন চাকরির পরীক্ষার জন্য পড়ছি, কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছি।
কম্পিটিটিভ এক্সাম।
তো আমার সেই দিকে লাইনের কিছু একটা করার ইচ্ছে আছে, যার জন্য বিয়ের কথা আমার এখন মাথায় নেই, মানে এসব নিয়ে আমি এখন ভাবছি না।
হুম। একদম একদম।
আর তারপরেও আমার মায়ের তো এই অবস্থা, মাকে এই অবস্থায় রেখে আমি এখন চাইছি না আর কি এসবে যেতে।
আর
বিয়ে, হ্যাঁ বিয়ে করতে হবে সেটা ঠিকই, সে যখন, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ।
কিন্তু তোমার লক্ষ্যটাকে আগে পরিপূর্ণ করার প্রয়োজন আছে। একদমই। তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাও।
আমাদের জন্য খুব ভাবে, বলছে বাবা তোমার বয়স তো হয়েছে, তুমি আর কদিনই বা কাজ করতে পারবে, যদি তোমাদের জন্য খানিকটা আমরা একটু হেল্প করার জন্য একটু পড়াশোনা শিখে যদি কোনো রকম একটু চাকরি বাকরি করতে পারি।
মানে আপনার মেয়েরা বলছে এটা।
হ্যাঁ, মেয়েরা বলছে, আমাকে শুনে খুব ভালো লাগলো। কিন্তু আজকালকার আহ, আমি ভাব ভাবতেও আমার কাছে ভালো লাগে যে ওরা এরকম ধরনের ভাবে। তো আমি উম, ওদেরকে আশীর্বাদ করি যেন ওদের মনের আশা পূর্ণ হয় এবং ওরা সঠিক পথে যেতে পারে। আমার কিছু বলার নেই। তবে এইবার ওরা যদি ঠিক মতন কাজকর্ম ঠিক মতন স্বাভাবিক স্বাভাবিক ছন্দে চলে, তাইলে হয়তো ওরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে আর ভালোভাবে পথ অগ্রসর হতে পারবে, এই আমার আশা।
দেখুন, আপনার মেয়েদের সাথে কথা বলে যেটা আমার মনে হয়েছে, ওরা যথেষ্ট ভালো এবং যথেষ্ট বুদ্ধিমান।
হুম। হুম।
ঠিক আছে? তো আমার মনে হয় ওরা সঠিক পথেই চলবে।
হুম।
ঠিক আছে?
এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ওরা যথেষ্ট আহ, সচেতনতার সাথে চলছে।
অবশ্যই।
কিন্তু আমি কোনো সময় এই- আমিও বাবা হিসাবেই বলছি যে আমি তো আমার বয়স হয়েছে, আমি তো বুঝতে পারি যে কার কীরকম অ্যাক্টিভিটি।
হুম হুম হুম। হুম।
এখন ওদের চাল চলন, কথাবার্তা বা ব্যবহার আমার কাছে এখন পর্যন্ত খারাপ লাগেনি। তবে মনে হচ্ছে মাথায় ওদের ওই বাবা মায়ের একটু যাতে সেবা করতে পারে, যাতে মা বাবার প্রতি একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়েই ওরা এখন সেটাই ভাবছে।
আপনার মেয়েরা সেটাই ভাবছে। আর এর জন্যই তো মানে তোমার বাবা কি বলছে <chuckles> যে মানে তুমিও চাও যে বাবা মায়ের সেবা করতে।
হ্যাঁ, মানে আমি আর আমার বোন মাঝে মাঝেই ঘরে আর কি আলোচনা করি যে না দেখ, এরকম মা তো বিছানা ধরা হয়ে গেল, আর বাবা তো এখন আর মানে ষাট বছর পেরিয়ে গেছে, তো আর কয়দিনই বা কাজ করতে পারবে।
হুম হুম হুম।
তাই আমাদের কিছু একটা করতেই হবে, যে করেই হোক, না হলে এই পরিবারটার পাশে কে দাঁড়াবে, আমার ছোট ভাই বোনগুলোকে কে দেখবে বল। এখন যদি বিয়ে করেও নি, বিয়ে গেলাম, এবার যতই দাদা বলো যে অন্য বাড়িতে গিয়ে সে আমার পরিবারকে দেখবে বা পুরো দায়িত্ব নেবে, আমি একজনের ওপর কত নির্ভর করে থাকতে পারবো, আর তার কাছে আমি কতদিনই বা হাত পাততে পারবো।
একদমই একদমই।
আমার নিজেরও তো একটা আত্মসম্মান বলে একটা ব্যাপার আছে।
গ্রেট, একদম।
সে আমার মা বাবাকে কতদিনই বা দেখতে পারবে, এক মাস, দুই মাস, এক বছর বড় জোর গেলে, তারপর একটা না একটা সময় গেলে ঠিক বিরক্ত হয়েই যায় লোকে। তাই বিয়ে করব না এমন না, বিয়ে করব, কিন্তু আগে নিজের পরিবারটার পাশে দাঁড়াই। এমন না যে আমার বয়স অনেক হয়ে গেছে।
না না, একদমই।
তা চেষ্টা করছি, দেখি কি হয়।
একদম। আর তুমি তোমার চেষ্টা ধরে রাখো, আমি বলছি তুমি একদিন জীবনে অনেক সাকসেস হবে।
এরকম যদি সাতটুকুন দেওয়া যেত, সরকারের কাছে তো বলা হয়েছিল, কিন্তু আমাদের জানি না সরকার দেবে কি না। এখন আমাদের পক্ষে এই সামান্য আয়ের পর এই ছাড় দেওয়া সম্ভব কিনা তা আমার বোধগম্য হচ্ছে না। এখন এই সমস্ত চা যেইটুকুনো টিন রয়েছে সবটাই ঝাঁঝরা, ঘরে বৃষ্টি এলে ঘর সম্পূর্ণ ভেসে যায়। মেয়েরা সারাদিন তখন কান্নাকাটি করে আমাকে খুব বকাঝকা করে, কিন্তু কি করি এখন আমার এই আয়ের পরে এই টিন দিয়ে টিন যা আছে সবই ঝাঁঝরা, এখন এই কিছুই করা যাচ্ছে না। এখন তাই ভাবছি যে এখন কীভাবে বাঁচা যাবে এই ছেলে মেয়ে নিয়ে এত কষ্টের মধ্যে, আর ভালো লাগে না, মনে হয় যেন নিজে কত অপরাধ করে ফেলেছি এই জগতে এসে। আর কি বলবো
না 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 না, আপনি চিন্তা করবেন না, ঠিক ভালো সময় আসবে।
এভাবে বলবো না এভাবে বলবো না।
এরকম করে বলবে না, ওই যে আপনার মেয়ে কিন্তু খারাপ লাগছে,
না, কেন বললাম এই কথাটা? এই জগতে মানে কি, এই পৃথিবীতে জন্ম নেওয়াটা আমাদের পক্ষে, এই গরিব মানুষের পক্ষে যে কতটা কতটা
ওইভাবে বলবেন না।
তুমি এই তুমি এই পৃথিবীতে এসেছো কোনো উদ্দেশ্য নিয়ে এসেছো, ঠিক আছে?
অভিশাপের। কিন্তু এবং অনেক,
তোমার গুরুত্বটাও অনেক, তোমার যা গুরুত্ব তা আমার আমার যা গুরুত্ব তোমারও তার ঠিক সমান গুরুত্বই রয়েছে।
হ্যাঁ, কিন্তু এই না,
নিজেকে কোনো সময় ছোট মনে করবে না, কোনো সময় না।
একদম।
এখন এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। এই দায়িত্ব এবং কর্তব্য যদি সঠিকভাবে পালন না করা যায় তাহলে নিজের কাছে নিজেকে খুবই ছোট মনে হয়।
এটা তো আপনার দোষ নয় না।
না, এটা আমার ব্যক্তিগত মতামত, মানে এটা আমার নিজস্ব নিজস্বই মত যে পৃথিবীতে বেঁচে থাকতে গেলে দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করতে হয় এবং সবাইকে দেখাশোনা, সবার সঙ্গে মিলেমিশে থাকা, সবাই কাউকে মনে কোনো রকম কষ্ট না দিয়ে, এটাই আমি ছোটোবেলা থেকে শিখে এসেছি। আমি আজ পর্যন্ত কারো মনে কোনো সময় দুঃখ দিয়ে কথা বলতে চাইনি।
ও বলো না মানুষের মধ্যে ভগবান লুকিয়ে থাকে, অতীন্দ্র দাও সেরকম।
আমি কোনো ভগবান বা কিছু নই,
হ্যাঁ, ভগবান নয়, ভগবানের মতো, ভগবানের কিছু অংশ তো না থাকলে তুমি বেঁচে আছো কি করে?
একদমই তাই। আমি ঈশ্বরে বিশ্বাসী।
আমার ভিতরে
এই যে আমি এখন সকালবেলায় এসেছি না, আমি কিন্তু পূজা অর্চনা করেই এসেছি এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভগবানে বিশ্বাসী। আমি মনে করি যে মানুষের মধ্যেই ভগবান বিরাজমান, আপনার মধ্যেও রয়েছে ভগবান, ঠিক আছে?
আমার ভিতরে সেই পরমাত্মার, সবার ভিতরে জীব মানে পরমাত্মার একটা যোগ আছে।
একদম
ওই ওই পাওয়ারটা যদি না থাকে তাইলে আমরা বেঁচে আছি কি করে?
একদম একদম
ওই পাওয়ার বেরিয়ে গেলে আমাদের শরীরের কোনোই দাম নেই।
একদম।
এই যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন। রাধা ভালো থেকো তোমরা, ঠিক আছে? আর এ এইটার সাথে কথা বলো না, ও লজ্জা পাচ্ছে।